বাংলায় ভোট হবে আর অশান্তি হবে না, এটা তো হয় না। তার আগে থেকে পাঠিয়ে দেওয়া হয়েছিল কেন্দ্রীয় বাহিনী। মঙ্গলবার বর্ধমান শহরের একশো আট শিব মন্দিরে পুজো দিতে এসে বললেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। বিজেপি নেতৃত্ব লোকসভা ভোটে দ্বিতীয় প্রার্থী তালিকা প্রকাশ করে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী করা হয় দিলীপ ঘোষকে। তারপরে চব্বিশ ঘন্টার মধ্যে গতকাল বর্ধমানে পৌঁছন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী দিলীপ ঘোষ। দুর্গাপুরের দোলযাত্রায় অংশগ্রহণ করে গতকাল মঙ্গলবার সকালে বর্ধমান শহরের একশো আট শিব মন্দিরে পুজো দেন দিলীপ ঘোষ। একশো আট শিব মন্দিরে পুজো দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী দিলীপ ঘোষ কি জানালেন আমরা শুনে নেব।
এই হিংসাশ্রয়ী পার্টি যতদিন থাকবে হিংসা হবে, দুর্নীতি হবে।
আর দিলীপ দা, আপনার বিরোধী প্রার্থী কীর্তি আজাদ, আর তিনি তো বলছেন যে তৃণমূলের নেতৃত্ব তারা আপনাকে শূন্য রানে আউট করে পাঠাবে, কি বলবেন?
তৃণমূল আছে কোথায় উনি জানেন না? আশপাশে যারা ঘুরে বেড়াচ্ছে সব কাটমানি খোর, তোলাবাজ সব। উনি টিএমসিও বোঝেন না আর বর্ধমান কোথায় তাও জানেন না। আমার পরিবার শিবভক্ত, আমার বাড়িতে শিব আছেন, কুলভক কুলদেবতা। আর বর্ধমানে পা দিলে আগে বাবার কাছে মাথা ঠেকাতে হয়। কাল আমি দুর্গাপুরে প্রচার করেছি, আজকে বর্ধমানে এসেছি, এখানে হোলিতে অংশগ্রহণ করব, মহারাজার হোলি। তো মহারাজার প্রতিষ্ঠিত মহাদেবের মন্দিরে প্রথম পুজো দিলাম, আশীর্বাদ নিলাম, আর তারপরে এখান থেকে যাত্রা শুরু হবে।
কভারটা ঠিক কর, তুই ফ্রেম ঠিক কর।
সেই জন্য আজকে পবিত্র দিন, বিশেষ দিনেতে এসেছি। একশো আট শিব মন্দির দর্শন সহ পূজনও করা হলো, সব কর্মীরাও সঙ্গে এসেছেন আশীর্বাদ নিতে।
আর আর দিলীপ দা, দুদিন ধরে তো ঘুরলেন মানে নিজের নির্বাচনী যে ক্ষেত্র, সেখানে কি মনে হচ্ছে মানে দলের অন্দরে ক্ষোভ কিছু?
আমি তো ঘুরে আমার পুরনো লোকেদের সঙ্গে দেখা করছি, কিন্তু মানুষ এত তাড়াতাড়ি ঝাঁপিয়ে রাস্তায় নেমে পড়বে আমি ভাবিনি। আপনারাই দেখতে পাচ্ছেন সারা বর্ধমান, পশ্চিম বর্ধমান, বর্ধমান জুড়ে কীরকম আবহাওয়া একদিনেই তৈরি হয়ে গেছে চারদিকে বিজেপি বিজেপি।
আর বর্ধমান
তৃণমূল প্রার্থী বলছে প্রচারে আপনাকে বোল্ট করে দেবে।
প্রার্থী আগে তো দেখে নিন কোথায় বর্ধমান, কোথায় ভাতার, কোথায় মন্তেশ্বর, এটা দেখুন আগে। কোন পিচে নেমেছেন উনি জানেন না।
সব নাম উচ্চারণ করতে পারছেন না, সব নাম উচ্চারণ করতে পারছেন না আর কি।
পিচটা কিন্তু আমরা তৈরি করেছি। হ্যাঁ, উচ্চারণ করতে পারছে না, উনি কি বলছেন লোকে বুঝতে পারছে না, লোকে কি বলছে উনি বুঝতে পারছেন না।
মন্তেশ্বর বা
তার মহামন্ত্রী তাকে পাশে বসিয়ে ভাষণ দিয়ে বলছে বাংলা বোঝে না, বাংলা জানে না, বাংলা বলে না, সে বাংলার জন্য কি করবে? আমি জানি না কার জন্য বলছেন। পাশে কীর্তি আজাদ বসে আছেন, কোথায় শত্রুঘ্ন সিনহা বসে আছেন। তো এই যে দ্বিচারিতা টিএমসির, গুজরাট থেকে আমাদের নেতা এলে তিনি হয়ে গেলেন বহিরাগত, আর বিহার থেকে গুজরাট থেকে টিএমসির নেতা হয়ে গেলে তিনি অনুগামী হয়ে যাচ্ছেন। জানি না কার অনুগামী কে। ধন্যবাদ। হয়ে গেল
ওনাকে বলবেন আগে
দিলীপ দা,
ভাই।
আমাদের কর্মীদের সঙ্গে খেলতে, পরে দাদার সঙ্গে খেলবে।
দিলীপ দা, দিলীপ দা, দলের অন্দরে কোনো ক্ষোভ কিছু টের পাচ্ছেন আপনাদের অন্দরে?
কোন কার দলে? আমাদের একটাই দল, আমাদের দলের অন্দরে নেই, মনের অন্দরেও পদ্ম ফুল আছে সবার।
সাংসদ আলুওয়ালিয়া তিনি নির্বাচন মানে জয়ী হওয়ার পর বিভিন্ন সময় দেখা যায়নি বলে একটা অভিযোগ আসছিল, সেই সব কিছু টের পাচ্ছেন? মানে কোথাও ক্ষোভ
কে কাকে দেখতে পারেনি, কোথায় দেখতে চায়? টিএমসির কজন নেতাকে দেখেছে আজ পর্যন্ত? যত এমপি হয়েছে কে দেখেছে? আর আলুওয়ালিয়াজি এমপি হওয়ার পর থেকে দু বছর আড়াই বছর করোনা এটা ওটা করে গেছে।
মনে সাউন্ড পাবো না।
আমরাই তাকে বলেছিলাম, তিনি আমাদের একজন খুব বরিষ্ঠ নেতা, সেই পরিস্থিতিতে আমার সঙ্গে কথা হয়েছে, আমি প্রেসিডেন্ট ছিলাম, বলি দেখুন এই পরিস্থিতির মধ্যে আপনি বেশি বাইরে ঘুরবেন না, বয়স্করা সত্তরের উপরে বয়স হয়ে গেছে, সেটা কিছু না আসেনি।
এই লোগো তো দেখা যাচ্ছে না।
পরে এসেছেন, উনি কি করেছেন না করেছেন উনি বলেছেন যে আমি গিয়ে তোমার সঙ্গে প্রেস করে আমার রিপোর্ট কার্ড লোকের সামনে তুলে ধরবো।
এই এনকে একটু লোগো নামা।
এ- এখনো পর্যন্ত কি ঘুরে দেখলেন, মানে কোথায় কোথায় উন্নয়নে এখনো খামতি রয়ে গেছে, মানে কোথায় করতে
ঘুরিনি তো, আমি কোথাও যেতেই পারিনি, আমি খালি এসেছি হোলি খেলতে, দেখা করতে, প্রচারও করতে আসিনি, কাউকে বলিনি আজ পর্যন্ত আমি ভোট দিন।
দাঁড়া, আমার হাত তো।
লোকে বলছে আপনি জিতবেন, আমার অভিজ্ঞতা বলছি। আমি প্রথমবার ষোলো সালে বিধায়ক দাঁড়াই, তখন রাজনীতিতে পা রেখেছিলাম, তো খড়গপুরের সমস্ত গলি গলি হেঁটে ঘুরেছিলাম। শেষ সপ্তাহে লোকে বললো দাদা আপনি জিতছেন, এক দেড় মাস পরে। গতবারে লোকসভা লড়লাম মেদিনীপুরে, তো সেখানে লড়াই করার পর পনেরো দিন পরে লোকে বললো যে আপনি জিতছেন। এখানে পা দেওয়ার সঙ্গে সঙ্গে লোকে বলছে আপনি জিতছেন। আমি তো কাউকে চাইনি ভোট, এখনো লোকের সঙ্গে দেখা করতে এসেছি।
তৃণমূল প্রার্থী।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
वो देखो कौन आई, वो मेरा दिल उड़ाई, वो मेरा दिल उड़ा के कहाँ चली। हो लैला हो लैला हमरा संग तू कर ले थोड़ा डांस, हो डांस, हो डांस, हो डांस।